আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি উর্মি, আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য দিব। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা অনেকেই অনলাইনে পণ্য কিনে প্রতারিত হই। তো যারা প্রতারিত হন, আমি বলবো দোষটা সম্পূর্ণ তাদের, কারণ একটু বিচক্ষণতার অভাবে আপনারা ঠকেন। আপনারা যখন কোনো পেজ থেকে পণ্য ক্রয় করবেন, অবশ্যই অথেন্টিক পেজ থেকে পণ্য ক্রয় করবেন। এখন অনেকে অথেন্টিক পেজ আপনারা বুঝতে পারেন না। আপনাদের অথেন্টিক পেজ চেনার জন্য আমি কিছু টিপস দিব। আপনারা তাদের পেজে ঢুকে তাদের রিভিউটা চেক করবেন এবং অবশ্যই রিভিউ যারা দিবেন তাদের প্রোফাইলটাও চেক করবেন যে তারা আসলেই কি রিয়েল আইডি বা কিনা বা ফেক আইডি কিনা। ফেক আইডি বা রিয়েল আইডি ঘুরলে আপনারা কিন্তু একটু হলেও ধারণা নিতে পারবেন যে এই আইডিটা রিয়েল আইডি। তো তাদের কাস্টমাররা যে রিভিউগুলো দিছে ওই কাস্টমারদের প্রোফাইলটাও আপনারা দেখবেন এবং ভালো করে খেয়াল করবেন যে তাদের প্রোফাইলের মধ্যে কোনো ভেজাল আছে কিনা, মানে দেখতে নকল মনে হয় কিনা। নকল মনে হলে প্রয়োজনে যদি প্রোফাইলটা আনলক থাকে আপনারা ঢুকে তাদের প্রোফাইলটাও চেক করবেন। কারণ রিয়েল আইডির প্রোফাইলগুলো একরকম হয় আর ফেক আইডির প্রোফাইলগুলো কিন্তু দেখলেই বোঝা যায় যে এই জিনিসটা ফেক। সর্বক্ষেত্রে বোঝা না গেলেও বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো এই জিনিসটা ধরা যায়। একটু ভালোভাবে খেয়াল করলে অবশ্যই আপনারা এটা ধরতে পারবেন। যাই হোক, রিভিউ চেক করার পর আপনারা সেই পেজটার যে কমেন্ট করে কমেন্টগুলো একটু পড়বেন। যে অনেকে আছে কমেন্টের মধ্যে কিন্তু যদি প্রতারিত হয়ে থাকে লেখা দেয় যে আপনারা প্রতারক বা আপনাদের কাছ থেকে পণ্য পেয়ে পণ্য আমরা অর্ডার করে প্রতারিত হয়েছি, বিভিন্ন ধরনের কিছু কমেন্ট, মানে ভালো কমেন্ট যদি হাজারটা ওদের নিজেদের লোকের থাকে, দুই একটা কিন্তু রিয়েল কমেন্ট আপনি ঠিকই খুঁজে পাবেন। আর সবচেয়ে আসল কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি যদি দেখেন যে না আপনি রিয়েল আইডি বা বুঝতেছেন না রিভিউগুলো কেমন, সঠিক কিংবা মিথ্যা কিছুই আপনি বুঝতেছেন না, সেই ক্ষেত্রে আপনি কখনোই ক্যাশ অন ডেলিভারি ছাড়া পণ্য অর্ডার করবেন না। অনলাইনে ক্যাশ অন ডেলিভারি ছাড়া আপনি পণ্য কখনোই অর্ডার করবেন না, যেহেতু আপনি এইসব আইডিগুলো সম্পর্কে ধারণা বা আপনি বুঝতে পারেন না। অনেকে আছে রিভিউও চেক করতে পারেন না। তো আপনাদের অবশ্যই বলবো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পণ্য ক্রয় করবেন, কারণ যারা আগে পণ্য পাঠায় দেয় এবং টাকাটা ডেলিভারি ম্যানকে দেওয়ার জন্য বলে যে সম্পূর্ণ টাকা আপনি ডেলিভারি ম্যানকে দিয়ে আপনি পণ্য চেক করে নেবেন, এরকম কথা যারা বলে তারা কখনো ফেক হবে না, কারণ তারা আপনার কাছ থেকে আগে একটি টাকাও নিতেছে না, তারা আপনার পণ্যটা পাঠায় দিতেছে, তারপর আপনি চেক করে তাদেরকে টাকা দিচ্ছেন। এই ক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগই নেই।
আর যারা আগে টাকা পেড করে দেন তারা প্রতারিত হন অনেক সময়। তো আগে টাকা পেড করে আমি নিজে কখনোই পণ্য কিনি নাই, আমি তাদের বিশ্বাসও করি না। আর অনেক সময় দেখা যায় যে আপনাদের চার্জ আগে দিতে বলে। তো যারা নাকি ভালো কোম্পানি বা অনলাইনে ভালো বিজনেস করতেছে, তারা আপনি যদি তাদেরকে রিকোয়েস্ট করেন যে আমি চার্জটা দিতে পারতেছি না, আমি পণ্যের সাথেই চার্জটা দিয়ে দিব, তো তারা কিন্তু সেই রিস্কটাও নেয়, কারণ তারা অনেক ভালো এবং অথেন্টিক, তাই তারা এই রিস্কটা নেয়। তবে আপনাকে অবশ্যই বলবো যে আপনার নিজেকেও কিন্তু সৎ হতে হবে। অনেক সময় আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পণ্য নিয়ে বিভিন্ন পেজ বা বিজনেসম্যানদেরকে আপনারা ঠকান। আপনারা পণ্য আসার পর পণ্য রিসিভ করেন না, নানা রকম সমস্যা করেন, যার কারণে অনেকে ভালো পেজ বা ভালো বিজনেসম্যান হওয়া সত্ত্বেও ক্যাশ অন ডেলিভারিতে পণ্য দিতে চায় না। তার কারণ হচ্ছে ক্রেতাদের সমস্যা। তো ক্রেতারাও একটু যাচাই করবেন আর বিক্রেতারাও ফোনে কথা বলে নেবেন, ক্রেতার অবস্থা বুঝে তারপর আপনারা পণ্যটা দিবেন। তো এত কথা বললাম কারণ আমি যখন অনলাইনে কোনো পণ্য কিনে সেটার ভিডিও দিই, অনেকেই বলে যে আপু আপনি কিভাবে পেজ থেকে করেন পণ্য কিনেন, আমরা তো আসলে পেজ থেকে পণ্য কিনে প্রতারিত হই। তো তাদের জন্য এই টিপসগুলো দিলাম। তো আজকে আমি অনলাইন পেজ গৃহসজ্জা পেজ থেকে এই প্রোডাক্টগুলো আনাইছি এবং আনানোর পর আমার পাকঘরে কিন্তু অনেক জায়গা বেঁচে গেছে। এগুলো যখন আমি হ্যাঙ্গিং করছি, দেখা যায় আমার বাড়তি ঝুড়ি ছিল এগুলো রাখার জন্য, সেটা আমি পাকঘর থেকে বের করে দেওয়ার পর আমার কিন্তু কিচেনে অনেক ভালো স্পেস বের হয়েছে। আর হ্যাঙ্গিং করার পর আমার রান্নাঘরটা কেমন লাগছে দেখতে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।